ইউ নে গুড মর্নিং एवरीवन আজকে সানডে আমি উঠি ফ্রেশড হয়ে নিয়েছি আর দইল এখনো ওঠেনি এই যে নতুন কম্বলটা নিজে বারবার করতে মানা করছিল দিয়ে যেই বের করা হয়েছে এখন বেশ গরমে ঘুমাচ্ছি কি গো উঠবে কখন তাহব না শব্দ দিচ্ছে না জাগগে সিয়া সিরে জলটা খাবো আর কালকে ভিডিও এডিট করা হয়নি এডিট করা তো দূরের কথা এই ফোনে যে ক্লিপগুলো আছে ওগুলো শেয়ারই হয়নি কেন কি জানি কিছু গন্ডগোল হয়েছিল তো রাত্রি হচ্ছে দু আমি ট্রাই করলাম দেখে বললাম না কালকে সকালেই ট্রাই করব। আমার ফোনের ক্লিপগুলো ওই ট্যাবে আমি নিয়ে নিয়েছি কিন্তু এই ফোনে যে ক্লিপগুলো আছে না প্রিপেয়ারিং হয়ে রয়ে যাচ্ছে আর শেয়ার হচ্ছে না তো আজকে এখন একবার ট্রাই করি দেখি তারপরে একটু ছাদে যাবো সবার আগে আমি আগে বসেই যে ভিডিওটা এডিট করলাম এখন এক্সপোর্টিং হচ্ছে হ্যাঁ বললো যে কি

এই যে আমাদের নিচে ঢালাই হয়েছে অনেকটা আরও হচ্ছে এখানে মশলা মাখানো হচ্ছে আমি একটু দোকানে যাব আমি আমলকিটা এই ছোটো কন্টেনারটায় ভরে নিয়েছি কিন্তু তারপর আমি রাতের বেলা দেখলাম যে কি হচ্ছে ভেপার হয়ে গেছে ভেতরটা বলেছিলাম না আমি যে কি আমলকি যদি আমি ঠিক করে শুকনো না করে ভরে দিই কন্টেনারে আমি হাঁপাচ্ছি কেন বলো তো নিচে গেছিলাম তারপর তাড়াতাড়ি করে এলাম ওপরে তো সেই কারণেই হাঁপাচ্ছি আমি যাই হোক তো যদি না ভালো করে শুকনো করে কন্টেনারে ভরে দিই না তাহলে ভেতরে একটা ভেপার তৈরি হয়ে যাবে কারণ অলরেডি ওটা ময়েস্ট আছে এখন পুরো ফুললি ড্রায়ার হয়নি তো সেই কারণেই দেখো আমি লোক এগুলো নিচে দেখো এই চিলি ফ্লেক্স যেটা দিয়েছিলাম না আমি ওগুলো চিটিয়ে গেছে মানে ভেতরে একটা ভেপার তৈরি হয়ে গেছে তো আমি ভালো আর একবার রোদে দিয়ে দিই ভালো করে আর যেঠিমা সকাল সকাল হচ্ছে এখানে শাড়িতে মার দিয়েছে প্লাস দাঁড়াও ওপরে আই থিঙ্ক বড়িও দেওয়া হয়েছে আমাদের আজকে এই যে এখানে দিয়ে এসছে এগুলো রোদে দিয়ে দিই এই কন্টেনারটা এখানেই থাকবে দেখেছ এটার ভেতরে কেমন স্টিক হয়ে গেছে এটা রোদে থাক আই থিঙ্ক এটাও শুকিয়ে যাবে ভালো করে আর এগুলো একটু রোদ বে নিক বড় থালাটা আর হকিক করলাম না কারণ বেকার শুকিয়ে ছোট হয়ে গেছে জিনিসগুলো সেটার জন্য আবার বড় থালা তাই জন্য ছোটোটাতে দিলাম ভালো করে রোদ গাছে খুব বেশি ফুল হয়নি দেখলাম যাকে যেটা হয়েছে সেটা দিয়ে কাজ চালাতে হবে হচ্ছে অনলাইনে দইলের জন্য একটা এই হুডি জ্যাকেট আর হচ্ছে একটা এই শর্টস অর্ডার করেছিলাম এটা আজকেই এলো আর দেখা যাক পরে দেখুক সাইজ ঠিকঠাক আছে কি না আমি এই জন্যই প্যাকেটগুলো রেখেছি ফেলে দিই যদি বলে দেখি গন্ডগোল হচ্ছে সাইজে বা কোয়ালিটিটা পছন্দ না তাহলে রিটার্ন করে দিতে হবে এবার এই হুডি জ্যাকেটটা যদি দোয়েলার পছন্দ হয়ে যায় যদি থাকে মানে রেখে দিই যদি ইউজ হয় তাহলে আমিও ভাবছি এটা পরব তো কালারটা আমি এই যে নিয়ন এটা নিয়নই লাগছে আমার ইয়েলোর থেকে বেশি না নিয়ন না হলুদ জানি না তোমরা কমেন্টে জানিও আর ব্লু মিক্স করা আর শর্টসটা কেন দিলাম বলো তো কারণ তোমরা দেনকে দেখবে ও ডিউটি ছাড়ো ডিউটি বাদে যখনই কোথাও যায় বা ও বেশি ইউজ করে শর্টস মানে ফুল প্যান্টের থেকেও বেশি প্রেফার করে শর্টস তো সেই কারণে শর্টস আছে তাও ভাবলাম না একটা অর্ডার করি কারণ ওর কোনো না নেই নতুন জিনিস তো কাল থেকে এটা ইউজ করতে শুরু করে দেবে মানে কোনো স্টকে থাকে না নতুন জিনিস যে কিনেছি নতুন কিছুদিন রাখি কোনো একটা ভালো পারপাসে ইউজ করবো ভালো ওকেশনে ইউজ করবো না ইউজ হয়ে যায় আর ফোনটায় দেখলাম অলরেডি আমাকে সাইন দিয়ে দিয়েছে আমার ফোনে সকালে উঠে দেখছি পাওয়ার মোডে মানে লো পাওয়ার মোডে চলে গেছে ফোন আর এই ফোনটাতেও আমাকে সাইন অলরেডি দিয়ে দিয়েছে কি ব্যাটারি লো মানে সব ফোনের একসাথেই চার্জ আউট হতে হয় রাস্তা বাজারে রেখেছি চিকেন নিয়েছি আর হচ্ছে কুমড়ো

মহাবীর মহাবীর থেকে একটা হচ্ছে জ্যাকেট এই এই যে হুডি হুডি জ্যাকেট কিনলো আর যেটা ফ্লিপকার্ট থেকে এসেছিল মানে যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম তো সেটা আমি একদম রিটার্নই করে দিয়েছি আর ওখান থেকে নিচ্ছি না বলছে দোয়েল বলছে কি আমি কোয়ালিটিটা বুঝতে পারছি না বেকার অর্ডার দিচ্ছ আবার কোয়ালিটি ডাউন হয়ে গেলে সেটাকে আবার রিটার্ন করতে হচ্ছে তো মহাবীরকে এটা নিলো এটা বেশ দারুণ আমি আগে পরে নিয়েছি কাপড়টা অনেক সফট মনে হচ্ছে পুরো ভেলভেট দোল পরে দেখবে না দেখবো যাচ্ছি গ্যাসের ওখানে কিওয়াইসি করাতে মাকে দিয়ে মান জানে আছে ওই দেখো এগুলো কি করবে হয়ে গেছে তারপর তো বায়োমেট্রিকটা চলো স্নান করে উপরে এলাম একটু একটা পনেরো বেজে গেছে বা দেড়টা বাজতে চাই হয়তো জামা কাপড়গুলো মিললাম ছাদে আর যেটি মাকে শাড়িগুলোতে না মার দিয়েছে একদম দেখো শক্ত খটখটা হয়ে গেছে একদম শুকনো না গেছে এগুলোকে নামিয়ে ভালো করে পাট করে রাখতে হবে তো জেঠিমা দোয়েলটা একটু বেরোলো ওই গ্যাস অফিসে গেল আর কি আমাদের তো এইচপির কানেকশান তো ওরা বললো যে কী হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে না বায়োমেট্রিক করাতে না হলে আমরা যে ফোন করে গ্যাস বুক করি তো ওইটা আর আমরা করতে পারবো না তো সেই কারণে বায়োমেট্রিকটা করানোর জন্যে আধার কার্ড আর গ্যাসের বইটা নিয়ে জেঠিমা গেলো যেহেতু জেঠিমার নামে গ্যাস আছে তো দোয়েল জেঠিমাকে নিয়ে গেলো তোমাদেরও যাদের যাদের এইচপি কানেকশান না ডিসেম্বরের থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে এটা করিয়ে নিও নাহলে গ্যাস বুক করতে পারবেন ওটা অফিসে গিয়ে জিজ্ঞেস করলাম ওরাও বললো যে হ্যাঁ এটা হচ্ছে জিনিসটা অ্যাজ সুন অ্যাজ পসিবল করিয়ে নিতে বললো তো আজকে যখন জেঠিমারও ছুটি আর অফিসও যখন খোলা আছে তো সেই কারণে আজকে দেরি হলেও চলে যাক কাজটা করে রাখুক নাহলে জেঠিমার অফিস থাকলে আর কোনোভাবে পসিবল হয় না যাই হোক আমি নিচে যাই নিচে গিয়ে হচ্ছে ঠাকুরকে ফুলটা দিয়ে দিই আর আজকে হোক তাহলে তো আমলকিটা তুলতে হবে কেন বলো তো কারণ আমরা আমাদের আজকে খেতে খেতে আরেকটা তিনটে বেজে যাবে কোনো ঠিক ঠিকানা নেই কটা বাজবে তো তারপর আর ছাদে আসতে ইচ্ছে করে ও ধরলে যে ঠুম চলে এসছে কাজ হয়ে গেছে ভালো একদিক থেকে স্নান করে নেবে সবাই আমার আমলকিটা ভালোভাবেই রোদ পেয়ে গেছে আজকে আর একটু শক্ত হয়ে গেলো ঠিক আছে এরকম দু তিন দিন রোদে দিতে হবে এগুলো যতক্ষণ একটু কালো কালো টাইপের হচ্ছে না ওগুলো ভেতরে ময়শ্চার হোল্ড করে নিচ্ছে এখানেই ঢুকিয়ে নেব আবার কালকে একবার এসে দিয়ে যাব ভিডিও এখন ছাড়াই হয়নি কারণ দোয়েল থামনেল এখনও এডিট করেন যাই হোক বিভিন্ন কাজে ব্যস্ত আছে এখন আমি কাউকে যত করতে পারি না টাটকা খেতে একরকম লাগে আর শুকনো খেতে আর একরকম টাটকাটা যতটা টক টক লাগে না খেতে শুকনোটা ততটাও টক থাকে কিন্তু তোমাকে যদি বেশি দিন রাখতে হয় তোমাকে শুকনো করেই রাখতে হবে কিছু করা চলে এসছে দেখি তোমাকে জ্যাকেটটা দেখি ওটা দাঁড়াও কেরম হয়েছে ভালো হয়েছে ভালো লাগছে হচ্ছে হুম আমিও পরে দেখলাম আমাকে একটু লুজ হয়েছে আমার ভালো লাগছে তোমার কেমন ভালো লাগছে খুব ভালো ঠিক আছে চানটা করে নাও এই দেখো পালং শাকের বড়া এত লম্বা লম্বা গোটা গোটা চালটা চাটনি ফুল টিসির ঝাল

চলে এসছে এই হাত দিতে চলে এসছে আস্তে আস্তে আমাদের ট্যাঙ্কটার বেসটা ঢালাই হয়ে গেছে আজকে কাল থেকে হচ্ছে গাঁথনি স্টার্ট হবে আর কি আমি হচ্ছে দুপুরবেলা ঘুমাচ্ছিলাম একটা মশা হঠাৎ করে কানের কাছে এসে মানে ভন ভন করছে আমার ঘুমটা ভেঙে গেল দিয়ে আমি অন্ধকার তো আর দেখতে পাইনি আমি মশপিটা ব্যাটটা জেলে এই বাটনটা প্রেস করে এরকম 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 অনেকবার করলাম কিন্তু মশাটা আমি ট্রেস করতে পারলাম না তারপর আমি মনের দুঃখে ঘুমিয়ে গেলাম ও বাবা আর দোয়েলকে বিকেলবেলা উঠে দেখি তখন আমি উঠিনি একটু কিছুক্ষণ আগে দোয়েল আবার আগে উঠে পড়েছে দিয়ে দেখি না গোটা ঘরে এরকম এরকম করে ঘুরছে ভূতের মতো আন্দাজে যদি গোটা মশা লেগে যায় তাহলে আওয়াজ হবে দিয়ে এখানে বলো না এখানে মশা পেলো না বাইরের রুমে গেল দিয়ে ফট ফট করে আওয়াজ হচ্ছে দেখছি তিন চার খানা মশা মেরে দিয়ে চলে এসছে কি গো হ্যাঁ বিরাট ব্যাপার বেরোলাম কয়েকটা কাজ আছে মহাবীর থেকে তখন আমি একটা ফুল স্লিপ টি শার্ট নিয়েছিলাম তো ওখানে ট্রাই করে দেখা হয়নি কারণ চেঞ্জিং রুমে অকুপাইড ছিল বলে নিয়ে নিয়েছিলাম ওরা বললো যে কি কাপড় হয়ে যাবে ফিট এত চাপ নিও না

আবার এখানে বসে পড়েছে কাজ না থাকলে দোয়েল এখানে বসে বসে খোঁজে কোনটা উখড়াবে কোনটা কি করবে দিয়ে আবার নতুন করে করবে ভাবনা চিন্তা তো হ্যাঁ বাবা বিরাট

কি করছো তুমি ও হ্যাঁ হ্যাঁ আছে আছে আমি এখানে দুধ গরম করেছি কনফ্লেক্স খাও তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করছি আর প্রচন্ড ঠান্ডা আর দইলকে দেখো ঠান্ডা পড়েছে তুমি তাকে দেখে বুঝতে পারবে যে হাফ হাতা জ্যাকেট পরে ঘুরছে দেখাবে একটা নতুন ব্লগে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ভালো থাকবে সুস্থ থাকবে গুড নাইট বাহু তুমি এরকম বাচ্চা বাচ্চা তুমি বুঝতে